Good morning everyone, welcome to Knowledge Account. দেখো, তোমাদের এর আগে ভারতের কেন্দ্রীয় সরকারের বিভিন্ন যোজনা নিয়ে একটা ক্লাস করে দিয়েছিলাম সাজেস্টিভ। আজকে আমরা দেখব ভারতের বিভিন্ন রাজ্যের সরকারি যোজনা। এরকম রাজ্যের সরকারি যোজনা তো অনেক আছে, কিন্তু এতটা আমাদের মনে থাকে না, তাই আমাদের কিছু সাজেস্টিভ করে নিতে হবে। এবং তোমাদের সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্সে এই লাস্ট দু বছরে যা যা যোজনা আলোচনা হয়েছে তার মধ্যে আমি টপ থার্টি প্লাস তোমাদের মোস্ট এক্সপেক্টেড রেকমেন্ডেড ভারত বিভিন্ন রাজ্যের যে যোজনাগুলো রয়েছে সেগুলো একটা জায়গায় করে দিয়েছি, ভালোভাবে দেখে নাও। আর সামনে পরীক্ষা যাদের আছে, বিশেষ করে RRB NTPC, এটা তাদের উদ্দেশ্যেই। এর আগে তোমরা ভারতের র্যাঙ্কিংয়ের ক্লাস দেখেছো, নতুন আপডেট আমি দিয়ে দিয়েছিলাম। রামসার সাইট বা কোন মন্দির কোথায় আছে, এই প্রশ্নগুলো তোমাদের রয়েছে, এগুলো তোমাদের করে দিয়েছি। আর এই সমস্ত জিনিস অলরেডি তোমাদের বুলেট ব্যাচ বা রেলওয়ে গ্রুপ ডি ব্যাচ বা এসএসসি ফাউন্ডেশন ব্যাচ প্রাপ্তি, এগুলোতে তোমাদের পুরো ডিটেলসই করা ছিল। তো যাই হোক, তোমরা যারা যারা ব্যাচে নেই, পরবর্তীতে ব্যাচে ভর্তি হতে চাও, তারা ওপরে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করতে পারো, বা আমাদের নতুন ব্যাচ যেগুলো group C group D start হয়েছে সেগুলোতেও যুক্ত হতে পারো। অ্যাপের কোর্স সেকশন থেকে ডাইরেক্ট অ্যাডমিশনও নিতে পারো। আর যদি এই স্পেশাল ইবুকগুলো কালেক্ট করতে চাও তাহলে ইবুকে তোমাদের এই সব পিডিএফগুলো রয়েছে, ওখান থেকে তোমরা কারেন্ট অ্যাফেয়ার্স বা এই ধরনের পিডিএফগুলো নিতে পারো। তো দেখো, আমরা থ্রু এমসিকিউ করব, যেহেতু এটা আমাদের রিভিশন ক্লাস। কোন রাজ্যে মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু হয়েছিল? মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা এটা চালু হয়েছিল কোন রাজ্যে? ঝাড়খণ্ডে এটা চালু হয়েছিল। এখানে আমাদের স্টেটটা মনে রাখতে হবে এবং এটা কি কারণে হয়েছিল। নারীদের ক্ষমতায়ন অর্থাৎ ওমেন এম্পাওয়ারমেন্টের জন্য মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনাটা চালু করা হয়েছিল। এবং এটাতে প্রতি সুবিধাভোগী প্রতি মাসে এক হাজার টাকা করে পাবে। এই জায়গাগুলো, এই ডাটাগুলো থেকে তোমাদের কিন্তু এনটিপিসি একটু জিজ্ঞাসা করছে কোয়েশ্চেন, যতটুকু আমরা আমাদের স্টুডেন্টদের থেকে খবর পাচ্ছি। তো যাদের পরীক্ষা হয়নি তারা এই ডাটাগুলো একটু এখানে দেখে যাও, যদিও কষ্ট হয়, হয়তো তোমার এখান থেকে চলে আসতে পারে। প্রতি মাসে সুবিধা ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে আড়াই হাজার টাকা ছিল, প্রাথমিক সুবিধা এক হাজার টাকা। সুবিধাভোগীর বয়স হচ্ছে একুশ থেকে উনপঞ্চাশ বছর বয়স, অর্থাৎ একুশ থেকে উনপঞ্চাশ বছর বয়সী মহিলারা এই সুবিধা পাবেন। তারপরে পার্থ যোজনা, এটা কোন রাজ্য সরকার চালু করেছে? মধ্যপ্রদেশ চালু করেছে পার্থ যোজনা। এটা হচ্ছে একটা যুবকদের জন্য নতুন কর্মসংস্থানের সুযোগ আনার জন্য একটা প্রকল্প। এই স্কিমের পুরো নাম Police Army Recruitment Training and Honour, এটাও খুব ইম্পর্ট্যান্ট। তারপরে কোন রাজ্য সরকার বারোই জানুয়ারি দু হাজার পঁচিশ সালে স্বামী বিবেকানন্দ যুব শক্তি মিশন চালু করে?
মধ্যপ্রদেশ করেছে। অনেকে স্বামী বিবেকানন্দ যুব শক্তি মিশন দেখে হয়তো পশ্চিমবঙ্গ করে দিতে পারো, কিন্তু এটা মধ্যপ্রদেশ চালু করেছে। এটার প্রাথমিক লক্ষ্য মানসম্পন্ন শিক্ষা, দক্ষতা উন্নয়ন অর্থাৎ স্কিল ডেভেলপমেন্ট, এডুকেশন, এছাড়া মেন্টাল অ্যান্ড ফিজিক্যাল হেলথ, কর্মসংস্থানের সুযোগ, সামাজিক দায়বদ্ধতা সম্পর্কে তরুণদের মধ্যে সচেতনতা বৃদ্ধি। কোন রাজ্যে রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনা চালু করা হয়েছে? রানী লক্ষ্মীবাই স্কুটি যোজনা এটা করা হয়েছিল উত্তরপ্রদেশে। মানে উচ্চশিক্ষায় মেয়েদেরকে আরো উৎসাহিত করে তুলতে রাজ্য সরকারের একটা ইনিশিয়েটিভ ছিল, যেখানে প্রত্যেক মেধাবী ছাত্রীদের বিনামূল্যে স্কুটি প্রদান করার কথা বলা হয়েছিল। চারশো কোটি টাকা বরাদ্দ করা করেছিল উত্তরপ্রদেশ রাজ্য সরকার এই যোজনাটার জন্য। কোন রাজ্য সরকার স্কুল শিক্ষকদের জন্য শিক্ষা সঞ্জীবনী বীমা যোজনা নামের একটা দুর্ঘটনা বীমা প্রকল্প চালু করেছে? এটা করেছে রাজস্থান। স্কুল ছাত্রীদের দুর্ঘটনাজনিত বীমা প্রদানের জন্য শিক্ষা সঞ্জীবনী বীমা যোজনা চালু করেছে। কোন রাজ্য একক মহিলাদের ক্ষমতায়নের জন্য মুখ্যমন্ত্রী একল মহিলা স্বরোজগার যোজনা চালু করেছে? একল মহিলা স্বরোজগার যোজনা এটা করেছে উত্তরাখণ্ড। দু লক্ষ টাকা পর্যন্ত আর্থিক সহায়তা উত্তরাখণ্ড রাজ্য সরকার এটার জন্য দিচ্ছে। প্রথমে দু হাজার নারীর ক্ষমতায়ন করবে, তারপর বাদ বাকি। কোন রাজ্য নারী সুরক্ষার জন্য প্রকল্প হিফাজত? এটাও নারী সুরক্ষার জন্য একটা প্রকল্প, প্রকল্প হিফাজত, এটা তোমার করছে হচ্ছে পাঞ্জাব, পাঞ্জাব করেছে। দিল্লিতে মহিলা সমৃদ্ধি যোজনার অধীনে প্রদত্ত মাসিক আর্থিক সহায়তার পরিমাণ কত? এইটা মহিলা সমৃদ্ধি যোজনা, এটা দিল্লির একটা যোজনা, এখানে দু হাজার পাঁচশো টাকা করে মাসিক আর্থিক সহায়তা, এটা ওমেন এম্পাওয়ারমেন্ট একটা স্কিম। কোন রাজ্য একক মহিলাদের ক্ষমতায়নের জন্য মুখ্যমন্ত্রী একল মহিলা স্বরোজগার যোজনা, এটা তোমাদের উত্তরাখণ্ড করেছে, এটা রিপিট হয়েছে। তারপরে কোন রাজ্য সরকার সম্প্রতি অন্ত্যোদয় গৃহ যোজনা চালু করেছে? দেখো অন্ত্যোদয় গৃহ যোজনা এটা করেছে উড়িষ্যা রাজ্য সরকার। এই আবাসন প্রকল্পের লক্ষ্য উড়িষ্যার গ্রামীণ এলাকায় মাটির ঘরে বসবাসকারী সকল নাগরিককে পাকা ঘর প্রদান করা। সম্প্রতি কোন রাজ্য সরকার ডাক্তার ভীমরাও আম্বেদকরের নামে দারিদ্র বিমোচন প্রকল্পের নামকরণের ঘোষণা করেছে? এটা করেছে উত্তরপ্রদেশ রাজ্য সরকার। এটার লক্ষ্য কি? প্রতি প্রতিটা সুবিধা বঞ্চিত এবং বঞ্চিত ব্যক্তিকে দারিদ্র সীমার উপরে উন্নীত করা। কোন রাজ্য সরকার অভিবাসী শিশুদের অর্থাৎ মাইগ্রেন্ট চিলড্রেনদের শিক্ষিত করার জন্য জ্যোতি প্রকল্প চালু করেছে? অভিবাসী শিক্ষক অর্থাৎ মাইগ্রেন্ট চিলড্রেন যারা আছে তাদেরকে শিক্ষিত করার একটা প্রকল্প এটা করেছিল কেরালা।
কোন রাজ্য প্রবীণ শিল্পীদের মাসিক আর্থিক সহায়তা প্রদানের জন্য, দেখো প্রবীণ শিল্পীদের মাসিক আর্থিক সহায়তা প্রদানের জন্য একটা প্রকল্প যেটার নাম পণ্ডিত লক্ষ্মীচাঁদ কলাকার সামাজিক সম্মান যোজনা, এটা করেছিল হরিয়ানা। কোন রাজ্য সরকার শিশু অপুষ্টি দূরীকরণের, অর্থাৎ শিশুদের পুষ্টি সংক্রান্ত একটা নিউট্রিশন স্কিম করেছিল অভিযান, এটা হচ্ছে মুখ্যমন্ত্রী সুপোষণ অভিযান। এই অভিযানটা স্টার্ট করেছিল উত্তরপ্রদেশ, আর এটার জন্য দুশো চুয়ান্ন দশমিক আট তিন কোটি টাকার বাজেট করেছিল। কোন রাজ্য সরকার সম্প্রতি ইন্দিরা সৌরগিরি জল বিকাশম প্রকল্প চালু করেছে? ইন্দিরা সৌরগিরি জল বিকাশম প্রকল্প এটা করেছে তেলেঙ্গানা রাজ্য সরকার। লক্ষ্য কৃষকদের বিশেষ করে পডু জমিতে সৌর পাম্প সেট সরবরাহ করে টেকসই কৃষি আর সেচের প্রচার করা। এবার দেখো দু হাজার চব্বিশের এরকম কিছু যোজনা আছে যেগুলো আমি তোমাদের বলে দিচ্ছি, দেখে নাও, এগুলো খুব ইম্পর্টেন্ট আসার মতো। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রবর্তিত যোগ্যশ্রী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য কি? যোগ্যশ্রী প্রকল্পের প্রাথমিক উদ্দেশ্য এসসি এবং এসটি ছাত্রদের জন্য বিনামূল্যে চাকরির প্রশিক্ষণ। মহাতারি বন্দনা যোজনা সম্প্রতি কোন রাজ্য সরকার চালু করেছে? মহাতারি বন্দনা যোজনা এটা করেছে ছত্তিশগড়। এই প্রকল্পের অধীনে মহিলাদের প্রতি বছর বারো হাজার টাকা আর্থিক সহায়তা দেওয়া হবে। কোন রাজ্যে গৃহজ্যোতি স্কিম লঞ্চ করা হয়েছিল? গৃহজ্যোতি স্কিম এটা করা হয়েছিল তেলেঙ্গানায়। এই প্রকল্পের আওতায় বিনামূল্যে দুশো ইউনিট পর্যন্ত বিদ্যুৎ দেওয়ার কথা বলা হয়েছিল। পিএম বিশ্বকর্মা যোজনার বাস্তবায়ন করতে চলা প্রথম কেন্দ্রশাসিত অঞ্চল কোনটা? জম্মু কাশ্মীর। সরকার দু হাজার তেইশ চব্বিশ থেকে দু হাজার সাতাশ আঠাশ আর্থিক বছরের জন্য প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার জন্য তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। এটা খুব ইম্পর্টেন্ট, ভালো করে খেয়াল রাখবে। এটা তোমাদের অলরেডি একবার এসেছে শুনলাম। তারপরে লঘু বনজাতীয় দ্রব্য ক্রয় স্কিম, লঘু বনজাতীয় দ্রব্য ক্রয় স্কিম এটা কোন রাজ্য করেছে? এটা করেছে উড়িষ্যা রাজ্য সরকার। মানে বনের যেসব জিনিসপত্র সেই সব জিনিসগুলো যেগুলো ব্যবহার করা যায় যাতে বনের ক্ষতি না হয়, সেই ধরনের জিনিসগুলো বিক্রি করার মাধ্যমে আর্থিক সহায়তা আর কি। প্রবীণ নাগরিকদের মানসিক আর শারীরিক স্বাস্থ্যের জন্য মুখ্যমন্ত্রী বয়শ্রী যোজনা লঞ্চ করেছিল কোন রাজ্য সরকার? মুখ্যমন্ত্রী বয়শ্রী যোজনা এটা করেছিল মহারাষ্ট্র। পঁয়ষট্টি বছরের বেশি বয়সী প্রবীণ নাগরিকদের প্রতি মাসে তিন হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার একটা স্কিম ছিল। নেক্সট, কোন রাজ্য সরকার মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী প্রকল্প চালু করেছে? মৎস্যজীবীদের জীবিকার সহায়তার জন্য সমুদ্র সাথী প্রকল্প এটা করেছে পশ্চিমবঙ্গ।
এখানে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল, দুশো কোটি টাকা এর জন্য বরাদ্দ করা হয়েছিল। বিবাহিত মহিলাদের এক হাজার টাকা করে আর্থিক সহায়তা করার জন্য মহাতারি বন্দনা যোজনা এটা লঞ্চ করেছে কে? দেখো এটা আরো একবার আমি বলি, ছত্তিশগড় মহাতারি বন্দনা যোজনার এক হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার জন্য এটা করেছিল। তারপরে কোন রাজ্য সরকার দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে লাডো প্রোৎসাহন যোজনা চালু করেছে? এটা করেছে রাজস্থান। কন্যা সন্তানের জন্মের জন্য তাদের পিতামাতাকে দু লাখ টাকা করে সহায়তা দেওয়ার জন্য একটা প্রকল্প ছিল এটা। কোন রাজ্য সরকার মিলেট চাষকে প্রমোট করতে রানী দুর্গাবতী শ্রী আন্না প্রোৎসাহন যোজনা লঞ্চ করেছে? রানী দুর্গাবতী শ্রী অন্না প্রোৎসাহন যোজনা এটা করেছে মধ্যপ্রদেশ। এখানে কৃষকদের মানে আয় বাড়ানোর জন্য একটা অর্থনৈতিক সহায়তা প্রদান করা। কোন রাজ্য সরকার সম্প্রতি স্বয়ং প্রকল্প, এটাও খুব ইম্পর্টেন্ট একটা প্রকল্প, স্বয়ং প্রকল্প, এটা চালু করেছে তোমার উড়িষ্যা। যুবকদের এক লক্ষ টাকা করে সুদমুক্ত ঋণ দেওয়ার একটা প্রকল্প উড়িষ্যা সরকারের, আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের যুবকদের। এর জন্য দু বছরের ছশো বাহাত্তর কোটি টাকা বাজেট বরাদ্দ করেছিল উড়িষ্যা। কোন রাজ্য বনভূমি বৃদ্ধি করতে বন মিত্র স্কিম লঞ্চ করেছে? বনভূমি বৃদ্ধি করতে বন মিত্র স্কিম এটা লঞ্চ করেছে হরিয়ানা। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিন যোজনা চালু করেছে? মুখ্যমন্ত্রী মাঝি লড়কি বাহিন যোজনা এটা করেছে মহারাষ্ট্র রাজ্য সরকার। এখানে মহিলাদের প্রতি মাসে দেড় হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার একটা কথা হয়েছিল। Early childhood care education tutor scheme এটা কোন রাজ্য সরকার করেছে? তিন থেকে ছ বছর বয়সী শিশুদের সামগ্রিক বিকাশের জন্য হিমাচল প্রদেশ। কোন রাজ্য সরকার রাজীব গান্ধী সিভিলস আভ্যাস্তাম চালু করেছে? এটা করেছে তেলেঙ্গানা। কোন রাজ্য সরকার শ্রমিকদের জন্য শ্রমিক বাসেরা প্রকল্প চালু করেছিল? শ্রমিক বাসেরা প্রকল্প এটা করেছিল গুজরাট। এখানে রাজ্য সরকার মোট দেড় হাজার কোটি টাকা খরচ করবে। আবাসিক কেন্দ্রে একদিন থাকার জন্য নাগরিকদের পাঁচ টাকা করে দেওয়ার একটা ব্যাপার ছিল। কোন রাজ্য মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা লঞ্চ করেছিল? মুখ্যমন্ত্রী বিশ্বকর্মা পেনশন যোজনা এটা করেছিল রাজ্য রাজস্থান। কোন রাজ্য সরকার আশা কিরানা স্কিম লঞ্চ করেছে? কর্ণাটক। এই কর্মসূচির লক্ষ্য হলো পরিহারযোগ্য অন্ধত্বের প্রকোপ কমানো, বিনামূল্যে রাজ্যের মানুষদের চোখের পরীক্ষা করা। কোন রাজ্য বেকার ও বেকার যুবকদের মানে বেকার যুবকদের সুদমুক্ত ঋণ প্রদানের জন্য সম্প্রতি স্বতন্ত্র যুব উদ্যমী স্কিম স্বয়ং অনুমোদন করেছে?
উড়িষ্যা। কোন রাজ্য প্রাথমিক স্তন ক্যান্সার শনাক্তকরণের জন্য সাভেরা প্রোগ্রাম চালু করেছিল? এটা করেছিল হচ্ছে তোমার হরিয়ানা। কোন রাজ্য সরকার উইডো রিম্যারেজ প্রমোশন স্কিম দু হাজার চব্বিশ চালু করেছে? এটাও খুব ইম্পর্টেন্ট, এটা করেছে ঝাড়খণ্ড। মানে যে বিধবা আবার বিয়ে করবে তাকে দু লক্ষ টাকা দেওয়া হবে, এটা একটা স্কিম ছিল ঝাড়খণ্ডে। কোন রাজ্য ইন্দিরা গান্ধী পেয়ারি বেহেনা সুখ সম্মান নিধি যোজনা ঘোষণা করেছে? হিমাচল প্রদেশ এটা করেছে। আঠেরো থেকে ষাট বছর বয়সী মহিলাদের জন্য দেড় হাজার টাকা করে মাসিক উপবৃত্তি দেওয়া, যার জন্য আটশো কোটি টাকা বার্ষিক খরচ, এর একটা কথা বলেছিল হিমাচল প্রদেশ রাজ্য সরকার। কোন রাজ্য ইন্দিরাম্মা হাউজিং স্কিম লঞ্চ করেছে? দেখো তোমাদের আমি প্রথম যে তিরিশটা দিয়েছি সেগুলোর সাথে সাথে আরও এখানে কিছু অ্যাড করেছি, তোমরা যদি এক্সট্রা সময় পাও বা তোমাদের যদি একটু দূরে পরীক্ষা থাকে তাহলে তোমরা এইগুলো একটু দেখে যাবে। ইন্দিরাম্মা হাউসিং স্কিম এটা করেছে তেলেঙ্গানা। এখানে পাঁচ লক্ষ টাকা আর্থিক সহায়তা প্রদান করা হবে, মানে আবাসন প্লটের মালিক যারা তাদের বাড়ি নির্মাণের জন্য, আর যাদের প্লট নেই এমন দরিদ্র সুবিধার জন্য আবাসন প্রকল্প হিসেবে এক টুকরো জমি এবং পাঁচ লক্ষ টাকা, তাদের এক্সট্রা জমি প্লাস পাঁচ লক্ষ টাকা দেওয়ার একটা কথা বলেছিল ইন্দিরাম্মা হাউসিং স্কিমে। যুবকদের কর্মসংস্থান বাড়াতে কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব কার্য প্রশিক্ষণ যোজনা অর্থাৎ Chief Minister Youth Work Training Scheme চালু করেছিল? মহারাষ্ট্র স্টার্ট করেছিল। কোন রাজ্য যুব উদ্যোক্তাদের জন্য মিউভা স্কিম চালু করেছে? এটা উত্তরপ্রদেশ করেছিল, এটা যুব উদ্যোক্তাদের জন্য। প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পর্যন্ত প্রকল্পের জন্য সুদমুক্ত ঋণ প্রদান করবে তরুণ উদ্যোক্তা যারা তাদের জন্য। এর জন্য সরকার দু হাজার চব্বিশ পঁচিশ আর্থিক বছরের বাজেটে একশো কোটি টাকার কথা বলেছিল। কোন রাজ্য সরকার ছেলেদের জন্য লাডলা ভাই যোজনা ঘোষণা করেছে? এটা করেছে মহারাষ্ট্র। যারা টুয়েলভ পাস তাদের জন্য ছ হাজার টাকা প্রতি মাসে, ডিপ্লোমা পাসদের আট হাজার টাকা প্রতি মাসে, গ্র্যাজুয়েট পাসদের দশ হাজার টাকা প্রতি মাসে দেওয়ার কথা বলেছিল। আর মাঝি লাড়কি বাহিন যোজনা যেটা, এটা একুশ থেকে ষাট বছর বয়সী যোগ্য মহিলাদের জন্য আর কি মেন প্রকল্পটা ছিল, যোজনাটা ছিল, দেড় হাজার টাকা করে মাসিক ভাতা। কোন রাজ্য ধান চাষিদের জন্য কৃষক উন্নতি যোজনা লঞ্চ করেছে? ধান চাষিদের জন্য কৃষক উন্নতি যোজনা এটা করেছে ছত্তিশগড়।
কোন রাজ্য সরকার ইন্দিরাম্মা ইন্দলু চালু করেছিল? ইন্দিরাম্মা ইন্দলু এটা করেছিল তেলেঙ্গানা। এখানে কিসের জন্য এটা করেছিল? দরিদ্র লোকেদের জন্য ঘর সরবরাহ করার একটা প্রকল্প ছিল। বাইশ হাজার পাঁচশো কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল সাড়ে চার লাখ ইন্দিরাম্মা বাড়ি তৈরি করার জন্য। মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা লঞ্চ করেছে কোন সরকার? মুখ্যমন্ত্রী মহিলা সম্মান যোজনা এটা খুব ইম্পর্টেন্ট, এটা করেছে দিল্লি। অর্থনৈতিকভাবে দুর্বল মহিলাদের প্রতি মাসে হাজার টাকা করে আর্থিক সহায়তার কথা বলেছিল। কোন রাজ্য সরকার মেয়েদের শিক্ষার প্রচারে এবং রাজ্য রাজ্যে বাল্যবিবাহ বন্ধ করতে মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প চালু করেছিল? মুখ্যমন্ত্রী নিযুত ময়না প্রকল্প এটা করেছিল হচ্ছে তোমার আসাম রাজ্য সরকার। আগামী পাঁচ বছরের জন্য দেড় হাজার কোটি টাকা বরাদ্দ করেছিল এটার জন্য, প্রথম বছরের জন্য তিনশো কোটি টাকা। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী মাইয়া সম্মান যোজনা চালু করতে চলেছে? এটা হচ্ছে মহিলা সুবিধা ভোগী মানে ভোগী ভোগীদের তাদের ব্যাংক অ্যাকাউন্টে রাজ্য সরকার এর কাছ থেকে প্রতি মাসে তারা হাজার টাকা করে পাবে। ঠিক আছে, এটা ঝাড়খণ্ডে করেছিল মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনা চালু করেছে? মুখ্যমন্ত্রী বাল পৌষ্টিক আহার যোজনা এটা করেছে হচ্ছে তোমার হিমাচল প্রদেশ। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ অভিযান যোজনা চালু করেছে? মুখ্যমন্ত্রী যুব উদ্যম বিকাশ যোজনা এটা করেছে উত্তরপ্রদেশ। এটা কেন করেছে? এটা যুবকদের কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর জন্য করেছিল। কোন রাজ্য সরকার সুভদ্রা প্রকল্প চালু করেছে? সুভদ্রা প্রকল্প এটা চালু করেছে উড়িষ্যা। উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি সুভদ্রা প্রকল্প ঘোষণা করেছেন, যেটা একুশ থেকে ষাট বছর বয়সী এক কোটি মহিলাকে এক কোটি মহিলাকে পাঁচ বছরের মধ্যে পঞ্চাশ হাজার টাকা প্রদান করার কথা বলেছিল। মোট টোটাল পৌনে পঞ্চান্ন হাজার দুশো আটশো পঁচিশ কোটি টাকা মানে হচ্ছে বাজেট বরাদ্দ করেছিল এটার জন্য, এবং বার্ষিক দশ হাজার পেমেন্ট প্রতি বছর দুই কিস্তিতে করার কথা বলেছিল। কোন রাজ্য সরকার মুখ্যমন্ত্রী সুখ শিক্ষা যোজনা চালু করেছিল? সুখ শিক্ষা যোজনা এটা করেছিল হিমাচল প্রদেশ। চিহ্নিত সামাজিক ও অর্থনৈতিকভাবে দুর্বল মহিলা এবং প্রতিবন্ধী শিশুদের পিতামাতাদের আর্থিক সহায়তা প্রদান করার জন্য। আর মুখ্যমন্ত্রী এটার জন্য মানে দু হাজার চব্বিশ পঁচিশ সেশনে তিপ্পান্ন দশমিক দুই এক কোটি টাকা বরাদ্দ করা হয়েছিল। কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সম্প্রতি নারী ক্ষমতায়নের নতুন প্রকল্প প্রচারের জন্য সুভদ্রা সচেতনতা ওয়ান চালু করেছে? এটা করেছে উড়িষ্যা। এর লক্ষ্য উড়িষ্যার এক কোটিরও বেশি মহিলার ক্ষমতায়ন করা। সিএম কিষাণ যোজনা এটা চালু করেছিল উড়িষ্যা রাজ্য সরকার, এটাও দেখে রাখতে পারো একটু।
কোন রাজ্য সরকার রাজ্যের মেধাবী ছাত্রদের শিক্ষাগত সম্ভাবনা বাড়ানোর জন্য সিএম সাথী প্রকল্প চালু করেছে? এটা করেছে ত্রিপুরা, মেধাবী ছাত্রদের শিক্ষাগত সম্ভাবনা বাড়ানোর জন্য। আর ইন্দিরা গান্ধী সুখ শিক্ষা যোজনা, এটাও খুব ইম্পর্টেন্ট, এটা চালু করেছিল হচ্ছে তোমার হিমাচল প্রদেশ, যার লক্ষ্য রাজ্যের বিধবা মহিলা শিশুদের আর্থিক সহায়তা প্রদান করা। কোন রাজ্য সরকার সম্প্রতি মেয়ে শিক্ষার্থীদের জন্য নিযুত ময়না প্রকল্প চালু করেছে? এটা তোমাদের অলরেডি বললাম, আসাম করেছে। কোন রাজ্য সরকার গৃহজ্যোতি প্রকল্প চালু করার কথা ঘোষণা করেছে? কর্ণাটক। দুশো ইউনিট পর্যন্ত বিনামূল্যে বিদ্যুৎ প্রদান করার একটা প্রকল্প, গৃহজ্যোতি প্রকল্প। পশ্চিমবঙ্গের গ্রামীণ গরিবদের জন্য শুরু করা আবাসন পরিকল্পনার নাম কি? বাংলার বাড়ি। তো এই কটা যেগুলো আছে তোমরা এইগুলো একটু দেখে রাখতে পারো। আর এইখানে একটি পরিবারকে মোট এক দশমিক দুই লক্ষ টাকা করে দেওয়ার কথা বলা হয়েছিল, প্রথম কিস্তিতে ষাট হাজার টাকা। আর জঙ্গলমহল দার্জিলিং পাহাড়ের কিছু এলাকার সুবিধাভোগীদের এক দশমিক তিন লাখ টাকা, ঠিক আছে, এক দশমিক তিরিশ লাখ টাকা। তো আমি তোমাদের অলরেডি এগুলো প্রোভাইড করেছি, আমি টপ থার্টি বলেও তোমাদের একটু বেশিই বললাম। প্রথম তিরিশটা সবাই ভালো করে দেখে রাখবে, বাদ বাকিগুলো যদি সময় থাকে একটু দেখে রাখবে। যাদের একদম টপিকটা তৈরি করা হয়নি তাদের জন্য এটা, তার কারণ তোমাদের রাজ্যের যোজনা প্রচুর আছে। আমি সকাল ছটার কারেন্ট অ্যাফেয়ার্সে তোমাদের এগুলো রোজই কভার করি। আর দেখো এগুলো পড়ে যাও, যদি এর মধ্যে থেকে আসে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। যদি তোমরা railway group D, S S C foundation batch, প্রাপ্তি, বুলেট ব্যাচ, এখানে তোমাদের এনটিপিসি গ্রুপ ডি দুটোরই প্রিপারেশন অলরেডি চলছে, আরআরবি এনটিপিসির টেস্ট সিরিজ, এগুলো সমস্তটাই, বা W B S S C group C group D batch, এগুলো তোমাদের স্টার্ট হয়েছে আজকে থেকে, তোমাদের ফুল ফেজে ক্লাস স্টার্ট হচ্ছে এখানে, বা আমাদের ইবুকগুলো, এগুলো সমস্তটাই Knowledge Account অফিসিয়াল অ্যাপে available. Paid course, ebook section, এই জায়গাগুলো তোমরা খেয়াল করবে, টেস্ট সিরিজ এখানে তোমাদের এগুলো রয়েছে। আর যদি এই রিলেটেড কোনো কোয়ারিজ থাকে তাহলে ওপরে দেওয়া নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারো। Thank you so much, take care, have a great day, best of luck for next exam.